আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করার জন্য আসলাম। আপনারা তথ্যটি জানলে নিশ্চয়ই অবাক হবেন। তো তথ্যটি কি আপনাদেরকে বলছি। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি তরমুজ গাছ। তো তরমুজ গাছটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, তরমুজ গাছটি দেখাও, এটি কিন্তু খুব সতেজ। কিন্তু আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে এখানে আমি এখন পর্যন্ত কীটনাশকের ছোঁয়া লাগাইনি। এত বড় গাছটা এখন পর্যন্ত টোটালি আমি কীটনাশক দিইনি, একটু খাবারও দিইনি। আরেকটা মজার বিষয় যেটি আপনাদেরকে বললে আপনারা চমকে যাবেন, সেটি হচ্ছে এই জায়গাতে আমি ঝিঙার বীজ রোপণ করেছিলাম, মানে ঝিঙার প্যাকেটে বীজ কেনা হয়েছিল, তাই আমি সেটা রোপণ করছি। তো জানি না কেমন করে ওই বীজের ভিতরে তরমুজের বীজ ছিল। যখন রোপণ করছি তখন আমি বুঝতে পারিনি যে আসলে তরমুজের বীজ নাকি ঝিঙ্গার বীজ। তো পরবর্তীতে যখন গাছটা হইলো তখন আমি হঠাৎ করে একদিন দেখি যে তরমুজ গাছ। আমি তো অবাক, এখানে তরমুজ গাছ আসলো কেমন? পরে ভাবলাম যে হয়তো বা বীজ পড়ে উঠছে। তখন দেখি না, আমি যে জায়গায় রোপণ করছি সেই জায়গা থেকে উঠছে। তখন ভাবলাম না, এটা হয়তো বা ওই প্যাকেটের ভিতরে ছিল, মিস্টেক করে যেভাবে হোক আসছে। তো এখন আপনাদেরকে যেটা বলবো আর কি, মানে এখানে গাছটা এত সুন্দর হয়েছে, কোনো কীটনাশক দিইনি। এবং আপনাদেরকে একটু দেখাই যে গাছটা কি পরিমাণ ফলন আসলো। আমি ফলন দেখে অবাক। আমি এখানে শশা চাষ করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম, এখন আমি পুরো সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলাইছি যে এখানে আমি তরমুজ চাষ করব। কারণ দেখতে পাচ্ছি যে তরমুজ গাছে এত ভালো হয় এখানে, সে বলার মতো না। ফলনও মাশাআল্লাহ খুব সুন্দর এবং গাছের কন্ডিশন অনেক সুন্দর। দেখেন এখন তো প্রচুর টেম্পারেচার গেছে কিছুদিন আগে, হয়তো আজকে একটু কম আছে, মেঘলা মেঘলা। তো কোনো পোকামাকড়ের অ্যাটাক নাই, খুব সুন্দর গাছের কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, কালার সবই 100-100। তো এখন আপনাদেরকে দেখাই গাছটা কয়টা ফল আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কত সুন্দর রেজাল্ট। বন্ধুরা এই যে দেখেন, এই একটা ডগা, ডগার ভিতরেই দেখেন একটা ফল পরে কিন্তু বড় হয়ে গেছে। এরপরে সামনের দিকে যদি দেখাই, এই আগায় এই একটা ফলন রয়েছে। এরপরে আগা তো আছে এখনো, এখানে হয়তোবা নাই, তাই এখানেই দেখতে পাচ্ছেন দুইটা। এরপরে আপনাদেরকে আরও দেখাই, এই একটা ডগা, এখানে আমরা গতকালকে এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা সিরা ফেলাই দিছিলাম। এরপরে আবার দেখেন এই যে একটা পুরিয়া বড় হয়ে গেছে। এরপরে ওই মাথায় একটা দেখা যাচ্ছে, মানে প্রতি ডগায় ফল দেখা যাচ্ছে। এরপরে এটার মাথায় একটা ফল আছে, আপনারা হয়তো বা দেখেন না, ছোট তো অনেক। এরপরে যদি দেখাই, মানে খুব ব্রাঞ্চ খুব কম দিয়েছে, এরকম জাত আমি আসলে এখন পর্যন্ত আর দেখিনি। দেখতে পাচ্ছেন আপনাদেরকে কয়েকটা ফল দেখাইলাম আর একটা ছিঁড়ে ফেলাইলাম। মানে এ কারণে মূলত আসলে আমার খুব ভালো লেগেছে, এ কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে তরমুজ চাষ করব। তো তরমুজ চাষ করলে কেমন হবে এই মাটিতে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো এপিসোডে।